আমরা লোক হালাল ব্যবসা, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এটার থেকে আমরা ডাল ভাত খাই,
কালের পরিক্রমায় কত কিছুই তো বদলালো। এখন ছেলে মেয়েদের কাছে মাটির ব্যাংকের কোনো মূল্যই নেই। মাটির তৈরি তৈজসপত্রের সঙ্গে মাটির ব্যাংকে টাকা জমানোর রীতিও তাই হারিয়ে যেতে বসেছে। সন্তানদের সঞ্চয়ী মনোভাবাপন্ন করতে আগেরকার দিনে অনেক মা বাবাই ছেলে পেলেদের মাটির ব্যাংক কিনে দিতেন। বৈশাখী মেলা বা হাট থেকে হাওয়াই মিঠাই গড়ি নাটাইয়ের সঙ্গে আসতো রং বেরঙের মাটির ব্যাংকও। সেই ব্যাংকে চারানা আটানা পয়সা ফেলার আনন্দ ছিল তুমুল। আর ব্যাংক ভরে গেলে তা ভেঙে পয়সা গোনা ছিল যেন ছোটখাটো এক উৎসব। রতিপাল একজন মৃৎশিল্পী, যার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জে। পারিবারিক আদিকাল থেকেই ঐতিহ্যগতভাবে মৃৎশিল্পের সাথে জড়িত ওনারা। রক্তের সাথে মিশে আছে, তাই এই শিল্পটুকু ছেড়ে অন্য পেশায় জড়িত হতে পারছেন না। চলার পথে অনেকটা কষ্ট হলেও জীবনের নিয়মে সৎ রুজি রোজগারের মধ্য দিয়ে পারিবারিক ঐতিহ্য ও আদি মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। রতিপাল একজন কুমার, নিজে অত্যন্ত সুখী এই কাজটুকু করতে পেরে। উনি শুধুমাত্র মাটির ব্যাংক ছোট থেকে বড় আকারের বানিয়ে সিলেট শহরের বিভিন্ন পয়েন্টে বিক্রি করেন মধ্যরাত থেকে রাত অবধি। সিলেট চৌহাট্টায় ওনাকে পেয়ে আমরা জানলাম ওনার অনুভূতি। চলুন দেখি কি বলেন তিনি।
পরিবার চলে, কোনো সমস্যাও না। ভাবে লোকা নিচে একশো টাকার থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে মাল। মাটির ব্যাংক, আমরা শুধু মাটির ব্যাংক বেশি, সঞ্চয়ের বাস্ক, এটা মাটির ব্যাংক সঞ্চয়ের বাস্ক।
মানুষ
আগে তো মানে লোকা মানুষে লোকা মাটির ব্যাংকের মধ্যে আপনার লোকা টাকা তুইত, এখন অনেক লোকা আগে ব্যাংক ছিল না, এটারে বিশ্বাস করতো, এটার মধ্যে কোনো আপনার ভেজাল বোঝাল নাই,
ব্যাংক ছিল না। আচ্ছা।
টাকা হারানোরও বই নাই, নিরাপদ।
আগে।
ব্যাংকের মধ্যে ওই লোক হজের টাকা জমা করে এবং বড় ঈদের গরু কেনাকাটার লাগিয়েও এগুলা ওই লোকা মানুষে নেয়। সবাই আপনি রামার জন্য দোয়া করবেন, আমরা যাতে ওই লোকা সুখ শান্তিতে ওই লোকা জীবনযাপন করে বাচ্চা রাখতে পারি। আর এগুলার ব্যবসা করি আমাদের ওই লোকা পরকাল যাতে ওই লোকা মনে করেন শান্তি হয়।